জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। জগন্নাথ দেবের জ্বর হওয়ার পর প্রায় 15 দিন তিনি ঘরবন্দি ছিলেন, কাউকে দর্শন দেননি। সেই কারণে জ্বর যখন কমলো তখন লক্ষ্মীর কাছে অনুমতি নিয়ে তিনি এলেন রথযাত্রা করে গুন্ডিচা মন্দিরে। কিন্তু তারই মধ্যে 5 দিনের মাথায় লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের কাছে এলেন, কারণ তিনি বলে এসেছিলেন একদিন পর ফিরে আসবেন। কিন্তু জগন্নাথ দেব যখন ফিরলেন না তখন মা লক্ষ্মী অত্যন্ত রেগে মেগে এসে জগন্নাথ দেবের রথ ভেঙে দিয়ে গেলেন। এই ঘটনার পর জগন্নাথ দেব বুঝতে পারলেন, আমি যদি গুন্ডিচা মন্দিরে আর বেশি দিন থাকি তাহলে আর রক্ষা হবে না, কারণ লক্ষ্মী অত্যন্ত রেগে রয়েছে আমার প্রতি, তাই তাড়াতাড়ি ফিরে যাওয়া যাক শ্রীমন্দিরে। সেই মতো দুদিন পর জগন্নাথ দেব গুন্ডিচা মায়ের কাছে অনুমতি নিয়ে ফিরে আসার জন্য প্রস্তুত হলেন। জগন্নাথ দেবের রথ আবার সুন্দর করে তৈরি হলো, কারণ লক্ষ্মীর নির্দেশে রথ ভাঙা হয়েছিল। এরপর জগন্নাথ দেব উঠে বসলেন রথের উপর, সঙ্গে রয়েছে বোন সুভদ্রা এবং বড় ভাই শ্রী বলরামজি। আজ জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। জগন্নাথ দেব ফিরে আসছেন শ্রী মন্দিরের লক্ষ্মী দেবীর কাছে। আপনাদের সকলকে উল্টো রথযাত্রার কৃষ্ণপ্রতি শুভেচ্ছা জানাই শ্রীধাম পুরী থেকে। জয় জগন্নাথ। শ্রীক্ষেত্র পুরীধামে শ্রীমন্দির হচ্ছে অভিন্ন দ্বারকা এবং গুন্ডিচা মন্দির হচ্ছে অভিন্ন শ্রী vrindavan dham. সেই কারণে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেব অত্যন্ত প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে থাকেন। তাই জগন্নাথ দেব তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আজ vrindavan ছেড়ে আসছেন দ্বারকাপুরীতে। তার মনে একটু দুঃখ হলেও ভক্তদের মনে যে উদ্দীপনা, সেই উদ্দীপনা তার মনের সকল দুঃখ বেদনা দূর করে দিয়েছে। জগন্নাথ দেব এটাও বোঝাচ্ছেন যে আমাদের জীবনে দুঃখ আছে বলেই আমাদের সুখের অনুভূতিতে আমরা খুবই আনন্দ লাভ করতে পারি। বিশেষ করে জগন্নাথ দেবের লীলা শ্রবণ করার মাধ্যমে আমরা পরম আনন্দ লাভ করতে পারি। তা আসুন শুধু ভক্তবৃন্দ, আমরা জগন্নাথ দেবের এক অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করি জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা দর্শন করতে করতে।
এক সময় মিথিলাতে উদয়ন আচার্য নামে একজন মহান আচার্য ছিলেন। তিনি ন্যায় দর্শনে একজন প্রসিদ্ধ পণ্ডিত ছিলেন। তিনি যে কোনো ব্যক্তিকে তর্কে পরাস্ত করে আত্মমত প্রতিষ্ঠা করতে পারতেন। কেউই তার সঙ্গে তর্ক করতে সাহস করত না। এমনকি জৈন ও বৌদ্ধ পণ্ডিতেরাও ভয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতেই চাইতেন না। একবার উদয়ন আচার্যের শ্রী জগন্নাথ বিষয়ক দর্শন অধ্যয়ন করার অভিলাষ হলো। তিনি স্কন্দপুরাণে একটি শ্লোক দেখলেন। শ্লোকটি ছিল, যত্র সাক্ষাৎ জগন্নাথ শঙ্খচক্র গদাধর দর্শনার্য দদাতি কৃপানিধি। এর অর্থ হলো, যেই দারুব্রহ্ম জগন্নাথ দর্শন করবে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করবে। উদয়ন আচার্যের ভগবান শ্রী জগন্নাথের প্রতি বিশ্বাস ছিল, তবুও তিনি এই উক্তিকে বিশ্বাস করতে পারলেন না। তা সত্ত্বেও তিনি এই শ্লোকটিকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে দেখার ইচ্ছা করলেন। তিনি পুরী গেলেন। পুরীতে তিনি রাত্রে পৌঁছালেন এবং বিশ্রাম গ্রহণ করতে গেলেন। এই সংকল্প করে যে আগামীকাল প্রভাতে তিনি শ্রী জগন্নাথ দর্শন করবেন এবং দেখবেন শ্লোকের অর্থানুযায়ী তিনি মুক্তি লাভ করছেন কিনা। পরদিন খুব সকালে পূজারী মন্দির খুলতে এলেন, কিন্তু তিনি দ্বার খুলতে পারলেন না। শীঘ্রই অন্যান্যরা সেখানে সমবেত হলো এবং সকলেই যথাসাধ্য চেষ্টা করল, কিন্তু কেউই মন্দিরের দ্বার খুলতে পারল না। মন্দিরে কোনো পূজা করা গেল না, হলো না মঙ্গল আরতি। রাজার কাছে এই বার্তা পাঠানো হলো। রাজা স্বয়ং এসে বিভিন্ন দিকের দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই মন্দিরের দ্বার তারা খুলতে পারলেন না। প্রত্যেকেই ভাবতে লাগলেন যে নিশ্চয়ই একজন অত্যন্ত পাপী ব্যক্তি পুরীতে এসেছে, যাকে ভগবান দর্শন করতে চান না। সারাদিন দরজা বন্ধ থাকলো। অবশেষে প্রত্যেকে গৃহে গিয়ে বিশ্রাম নিলেন। রাত্রে শ্রী জগন্নাথ প্রধান পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, যতক্ষণ এই অবিশ্বাসী উদয়ন আচার্য পুরীতে থাকবে ততদিন দ্বার খুলবে না। আমি কেবল তাদেরই কাছে লভ্য যাদের আমার প্রতি পূর্ণ বিশ্বাস আছে। বিশ্বাসহীন মানুষ আমার কাছে পৌঁছাতে পারে না। পরদিন সকালে উদয়ন আচার্য শালগ্রাম শিলার পূজা করলেন। সেই সময় জগন্নাথ মন্দিরের প্রধান পূজারী অন্য অনেককে সঙ্গে নিয়ে উদয়ন আচার্যের কাছে এলেন। পূজারী তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মিথিলা থেকে আগত উদয়ন আচার্য? উদয়ন আচার্য উঠে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, কিন্তু কেন? পূজারী তাকে বললেন, আপনার বিশ্বাস নেই যে কেউ জগন্নাথকে কেবল দর্শন করলে মুক্তি লাভ করবে, সেই জন্যই গতকাল জগন্নাথ দেবের মন্দিরের দ্বার খোলা যায়নি। যতক্ষণ আপনি পুরীতে থাকবেন মন্দিরের দ্বার খুলবে না। উদয়ন এই কথা শুনে অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পারলেন। তিনি বললেন, আমার মতো একজন পাপীর জন্য কত মানুষ জগন্নাথের দর্শন লাভ থেকে বঞ্চিত হবে। আমি অবশ্যই শ্রী জগন্নাথের নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করব। দেখব তিনি আমার প্রার্থনা শ্রবণ করেন কি না। উদয়ন আচার্য মন্দিরে গেলেন এবং অত্যন্ত বিনম্র চিত্তে শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতে লাগলেন।
তৎক্ষণাৎ মন্দিরের দ্বার খুলে গেল এবং প্রত্যেকেই শ্রী জগন্নাথ দেবের অপূর্ব দর্শন লাভ করলেন। জয় জগন্নাথ। ভক্তবৃন্দ, আমরা যদি ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস যদি না রাখি, যদি নিষ্ঠা না থাকে, তাহলে কখনোই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি না। আমাদের এই জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, এই দুঃখ কষ্টর মধ্যেই আমাদের জগন্নাথের প্রতি, ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা চাই এবং তাহলেই আমরা ভগবানের পূর্ণ কৃপা লাভ করতে পারব। অবশেষে উল্টো রথে যাত্রা করে বলদেবজি এবং সুভদ্রা মহারানী এবং পিছনে পিছনে জগন্নাথ দেবের রথ শ্রীমন্দিরের কাছে এসে পৌঁছালো। জয় পতিত পাবন জগন্নাথ দেব কি জয়। জগন্নাথ দেব হচ্ছেন পরম কৃপালু, তাই ওনার নাম পতিত পাবন। যে সকল ভক্তরা গর্ভগৃহে গিয়ে জগন্নাথ দেবের দর্শন না লাভ করতে পারেন, সেই কারণে তাদের জন্য জগন্নাথ দেব স্বয়ং গর্ভগৃহ ছেড়ে মন্দিরের দরজায় আসেন এবং এখান থেকেই সেবা গ্রহণ করেন, দর্শন দান করেন। যে সকল ভক্তরা এই স্থান থেকে কেবল পতিত পাবন শ্রী জগন্নাথ দেবকে প্রণাম নিবেদন করেন, তারা জগন্নাথ দেবের পূর্ণ কৃপা লাভ করতে পারেন। যখন লক্ষ্মীদেবী জানতে পারেন জগন্নাথ দেব ফিরে এসেছেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হন এবং শ্রীমন্দির থেকে বেরিয়ে এসে জগন্নাথ দেবের রথ প্রদক্ষিণ করে তিনি আবার ফিরে যান। লক্ষ্মীদেবীর আদেশে শ্রীমন্দিরের দরজা সুভদ্রা মহারানী এবং বলদেবের জন্য খোলা থাকলেও জগন্নাথ দেবের জন্য বন্ধ করে দেওয়া হয়, কারণ জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে কষ্ট দিয়েছেন। সেই কারণে জগন্নাথ দেব বড় বড় রসগোল্লা ও ফুলের মালা নিয়ে আসেন লক্ষ্মীর জন্য। এভাবেই লক্ষ্মীর মান ভঞ্জন হয় এবং আবার তাদের মিলন হয়। জয় রথযাত্রা মহোৎসব কি জয়, জয় জগন্নাথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.